সম্প্রতি ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মস্কোর বর্বর বিমান ও ড্রোন হামলায় অসংখ্য মানুষ হতাহত হওয়ার পর এক সাংবাদিক সম্মেলনে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তীব্র ভাষায় সমালোচনা করে বলেছেন, পুতিন একেবারে পাগল হয়ে গেছেন। একই সঙ্গে তিনি রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের ইঙ্গিতও দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এই হামলার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে দায়ী করেছেন এবং মস্কোর উপর আরও কঠোর চাপের আহ্বান জানিয়েছেন। পঁচিশ মে রাতে রাশিয়া ইউক্রেনের ওপর তিনশো সাতষট্টিটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যাতে কমপক্ষে বারো জন নিহত হন এবং আরও অনেকে আহত হন। এটি দু হাজার বাইশ সালের পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হওয়ার পর এক রাতে সবচেয়ে বড় আক্রমণ। এছাড়া ছাব্বিশ মে ভোরেও ইউক্রেন জুড়ে নতুন করে সাইরেন বাজে। খার্কিভে ড্রোন হামলায় এক শিশুসহ অন্তত তিনজন আহত হন। নিউ জার্সিতে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, পুতিনের সাথে তার ভালো সম্পর্ক ছিল, কিন্তু সে শহরে রকেট পাঠিয়ে মানুষ মারছে। ট্রাম্প এটি পছন্দ করেন না। এরপর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে আরও কড়া ভাষায় ট্রাম্প লেখেন, পুতিন একেবারে পাগল হয়ে গেছে। তিনি বলেন, পুতিন যদি ইউক্রেন দখলের চেষ্টা চালিয়ে যান তাহলে তা হবে রাশিয়ার পতনের সবচেয়ে বড় কারণ। তবে শুধু পুতিন নন, জেলেনস্কিকেও তুলোধনা করেছেন ট্রাম্প। তার মতে, জেলেনস্কি যেভাবে প্রকাশ্যে কথা বলেন তা তার দেশের জন্য ক্ষতিকর, এটা বন্ধ হওয়া দরকার। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন নিষেধাজ্ঞা বাড়ানোর ইঙ্গিত দিলেও এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ইউক্রেনে চলমান সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতা বিশ্বকে নতুন এক সংকটের মুখোমুখি দাঁড় করিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।